আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাকিব ব্লগ থেকে সবাইকে স্বাগতম রাহিল স্পোর্টসে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পঁচিশ ছাব্বিশের নতুন ক্লাব জার্সি, সব আপডেট কালেকশন। ফার্স্ট আমরা শুরু করছি আপনার রিয়াল মাদ্রিদের, ঠিক আছে। এই যে রিয়াল মাদ্রিদের একটা মাল আসছে নতুন, একটু সামনে নিয়ে আসেন। এই যে আপনার এটা এমব্রয়ডারি করা সিস্টেম, ঠিক আছে, এমব্রয়ডারি সিস্টেম, হাতায় গলা রিপ থাকবে, অরিজিনাল রিপ থাকবে, ঠিক আছে। এই যে অরিজিনাল আপনার স্টিকার থাকবে, লোকাল স্টিকার না। এরপরে আপনার এই যে কাপড়টা হচ্ছে আপনার চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, এটার উপরে আপনার এমবোস করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা মাল আমাদের এমবোস করা থাকবে অথবা আপনার ফোর পার্টের থাকবে, ঠিক আছে। এই যে আরেকটা আছে আপনার বায়ার্ন মিউনিক, ঠিক আছে। এটা আপনার পঁচিশ ছাব্বিশে আপডেট নতুন কিট আর কি, ঠিক আছে। এটার কাপড়গুলো একদম ভালো কোয়ালিটি, এমব্রয়ডারি করা সিস্টেম, ঠিক আছে। হাতায় গলা সবগুলা রিপ থাকবে। এই যে আপনার এগুলো সব কোয়ালিটি ফেব্রিক্স থাকবে, ঠিক আছে। আবার ব্যাক সাইডটা দেখেন, এই যে প্রিন্টটা থাকবে, ফোর পার্টের প্রিন্ট, ঠিক আছে। ফোর পার্টের সাবলিমিশন করা থাকবে, এগুলা এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে। এরপরে আসছে আপনার রিয়েলের হোম পঁচিশ ছাব্বিশের নিউ কিট আর কি, ঠিক আছে। এই যে এগুলো দেখেন আপনার প্রত্যেকটা মাল এমবোস করা থাকবে। এই যারা ব্যাক সাইডটা দেখেন। এরপরে আছে আপনার পর্তুগালের হোম যেটা আর কি পঁচিশ ছাব্বিশের, এগুলো সব আপডেট কালেকশন, ঠিক আছে। আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে স্পেশাল প্রাইস একদম সীমিতের মধ্যে রাখা যাবে, ঠিক আছে। তারপরে আছে আপনার অ্যাজেক্স, এরপরে আপনার অ্যাজেক্স এর মালটা আছে, যে অ্যাজেক্স এর রেড কালার দেখেন, ঠিক আছে।
কয়
অ্যাজেক্স এর রেড কালার আপনার হোম যেটা আর কি, ঠিক আছে। এই যে সাদার মধ্যে শেপ দেওয়া আছে, এটাও আপনার এমবোস করা আছে, ঠিক আছে। তারপর আছে আপনার ইন্টার মিয়ামি, ইন্টার মিয়ামি আপনার থার্ড কিক যেটা, এটা সেটা, ঠিক আছে। এটা হচ্ছে থার্ড কিকেরটা, আপনার এই যে কাপড় কোয়ালিটি এগুলো ভাই একদম চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, ঠিক আছে। অরিজিনাল আপনার লোগো থাকবে, এমব্রয়ডারি সিস্টেম, বিগলা সিস্টেম, দেখছেন একদম অরিজিনাল যে মালটা সেম সেম মাস্টার কপি এগুলা, ঠিক আছে ভাই। তারপরে আছে আপনার রিয়ালের আরেকটা আছে হোয়াইটের মধ্যে, এগুলো সব নিউ কালেকশন, ঠিক আছে, একদম পঁচিশ ছাব্বিশ আপডেট। এরপরে আছে আপনার বার্সার থার্ড কিক, যেটা বার্সার থার্ড কিক অফ হোয়াইট যেটা, এগুলো কাপড় কোয়ালিটি ভাই ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে। কাপড় কোয়ালিটি ভালো আছে, প্রত্যেকটা মাল আমাদের এমবোস করা আছে, ঠিক আছে। কাপড়ের ফাইল সিস্টেম আছে, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে। রাহিল স্পোর্টসে যদি চলে আসেন আপনারা জিনিস দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আছে আপনার বার্সার, এই যে বার্সার আরেকটা নিউ কালেকশন আসছে, ঠিক আছে। এগুলো আরেকটা কালার করা হয়েছে, এই যে এগুলো সব ভাই নতুন নতুন মাল। আপনারা আমাদের শপে যদি আসতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ, ঠিক আছে। তারপরে আছে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদের সাদা মালটা। যারা আপনারা হোলসেল নেবেন দোকানদার ভাইদের খুচরা কোনো দেওয়া হবে না ভাই, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরেকটা আছে আপনার নতুন বাংলাদেশের আপনার হামজা যে হামজা যে টিমে খেলতেছে এই টিমের জার্সিটা, ঠিক আছে, এটা নতুন আসছে। এই যে এটারও সাইজ আছে আপনার, এগুলো আমাদের প্রত্যেকটা মালের সাইজ আছে M L X L double X L, প্রত্যেকটা মাল চারটা করে আমাদের সাইজ আছে। প্যাকেট দুই পিস আছে, সিঙ্গেল ফোলিও আছে। যারা দোকানদার বাইরে আছে সর্বনিম্ন এক একটা ক্লাব থেকে চাইলে ছয় পিস করে নিতে পারবেন বা আট পিস করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আছে আপনার লিভারপুলের আরেকটা নতুন আসছে, এই যে লিভারপুলের মধ্যে আরেকটা নতুন একদম ব্ল্যাক কালারটা, এটারও কাপড়টা আপনার এমবোস করা আছে, ঠিক আছে। এটারও আপনার কাপড় এমবোস করা। এটার কাপড় কোয়ালিটি ভাই বলার বাইরে একদম গর্জিয়াস একটা জিনিসটা বাস্তবে যদি দেখতে পারেন তাহলে আপনারা দোকানে চলে আসেন, আসলে দেখে নিতে পারবেন। আর যারা অর্ডার দিবেন নিশ্চিন্তে থাকেন, যা দেখবেন তাই একুরেট মাল পাইবেন, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে এমবোসটা দেখছেন ভাই, একদম প্রিমিয়াম ভাবে করা হয়েছে এমবোসটা। তারপরে আছে আপনার পিএইচডির হোম কিট, যেটা পঁচিশ ছাব্বিশের পিএইচডি হোম কিটটাও চলে আসছে আমাদের ফোর পার্টের মালটা, ঠিক আছে। এটা হচ্ছে ফোর পার্টের মাল, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ফোর পার্ট একদম প্রিন্ট করা আছে প্রিমিয়াম কোয়ালিটি ভাবে, ঠিক আছে। এরপরে আছে আপনার এই যে বার্সার হোম কিট, যেটা পঁচিশ ছাব্বিশের হোম কিটটাও আমাদের কাছে চলে আসছে। এই যেটা কাপড়টা দেখেন একদম আনকমন, একবার এমবোস করা হয়েছে, ঠিক আছে, একদম ইউনিক করা হয়েছে। এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। এটা আবার কিন্তু বিগলা সিস্টেম করা আছে, যে বিগলা সিস্টেম করা আছে, ঠিক আছে, এটা বিগলা সিস্টেম। এরপর আমাদের এখানে আরো আছে মাল ভাই, এই যে বার্সার আপনার ক্রিম কালারটা আছে। এরপরে আপনার এই যে রেক্টর, রিয়াল মাদ্রিদ রেক্টরটা হবে কলারের মধ্যে। এরপরে বায়ার্ন মিউনিক আছে, তারপরে আছে আপনার জাপানের মালটা আছে পঁচিশ ছাব্বিশে আপডেট যেটা। এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালারটা আছে। এরপরে আপনার সিটি ম্যান সিটি আছে হোয়াইট কালার। এরপরে বার্সার আর একটা আছে রেড আর অফ হোয়াইট, ঠিক আছে। এরপরে এদিক দিয়ে আছে আপনার বাংলাদেশ বাফুফের লাল আছে, কালো আছে, সাদা আছে। এদিকে আছে আপনার আর্সেনালের নতুনটা। এরপরে এদিকে আরো আছে ভাই, এই যে এদিকে আছে লিভারপুলের পেজ কালারটা আছে, বার্সার আছে। এদিকে আরো অনেক আরো অনেকগুলো জার্সি আছে ভাই, দেখেন এই যে বার্সা। আবার এদিকে আছে আপনার ইয়া ব্রাজিলের রেড কালার, ঠিক আছে। আপনারা যারা আমাদের দোকানে অ্যাড্রেসে আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা রাহিল স্পোর্ট। দোকানের সাইনবোর্ডটা একটু দেখাই দেন। আর যারা পাইকার নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।